ফাঁসি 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 চাই, মান্নানের ফাঁসি চাই। হই হই রই রই, হই হই রই রই।
Action, direct action, ডাইরেক্ট অ্যাকশন।
শিরিকের action, Khaleda জিয়ার অ্যাকশন, ধর ধর লীগ ধর, দইরা দইরা জবাই কর, এই আমরা সবাই জিয়ার সেনা,
দইরা দইরা জবাই কর, ধর ধর লীগ ধর। ভয় করি না বুলেট। রহমান বীরের বেশে
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান।
এই আওয়ামী লীগের গুন্ডারা
হুশিয়ার সাব, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান বীর দুর্নীতিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভাই ভয় নাই, তারেক রহমান
রাজপথ ছাড়ি নাই। ফাঁসি ফাঁসি চাই,
অ্যাকশন অ্যাকশন, রক্ত
ডাইরেক্ট। লাল লাল রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব।
খুনি মান্নানের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি মান্নানের।
মান্নানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
ফাঁসি চাই।
প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা জানেন এই অবৈধ সরকারের অবৈধ প্রত্যেকটি মন্ত্রী এমপি দেশকে একটি তলাবিহীন ঝুড়ি হিসাবে ব্যবহার করেছে। দেশ আজ সারশূন্য। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন তথাকথিত সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি নুরুল হুদা মুকুট দুর্নীতিবাজ নাম্বার ওয়ান, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বখত পলিন দুর্নীতি নাম্বার ওয়ান, সুনামগঞ্জের সাবেক অবৈধ মন্ত্রী এম এ মান্নান সহ প্রত্যেকটা এমপি দুর্নীতিবাজ ওয়ান। আজকে আপনারা জানেন এই সুনামগঞ্জের বাসী তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত তাদের লুটপাটের কারণে। কাজে তারই উদাহরণস্বরূপ আপনারা জানেন এই এম এ মান্নান কত বড় দুর্নীতিবাজ, তার উদাহরণস্বরূপ আপনাদের সামনে একটি তথ্য উপাত্ত তুলছি। জানেন আপনারা, road number sixteen, house number seventy three, block number A, Banani Dhaka, near near Banani graveyard ভবনে তার দুর্নীতিভাবে ষাটটি ফ্ল্যাট গত বছর কিনেছে। এই টাকা কোথায় পেল? এই টাকা জনগণের টাকা। আমরা অবৈধ মান্নান সহ এই আওয়ামী লীগের দূষরদের শাস্তির দাবি করছি এবং এম এ মান্নানের ফাঁসি দাবি করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
বাঁচানোর জন্য পরিকল্পনা করে যাচ্ছে এবং কোমলমতি শিশুদেরকে রাস্তায় নামিয়ে তাদের পক্ষে স্লোগান দাঁড় করাচ্ছে। আমি তাদের বিচারের দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দেব না, আমি শুধু বলতে চাই, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে এই সরকার শক্ত অবস্থান না নেবে, ততদিন পর্যন্ত বিএনপি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন রাস্তায় থাকবে। এই আশা উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।